ঔষধের কোনো ক্ষমতা নাই। ঔষধের বিষয়টা যেরকম ঠিক তাবিজের বিষয়টাই ওই রকমই। ঔষধ খাইলে যদি কেউ বিষয়, ঔষধ খাইলে রোগ সারতে পারে, পাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা তার ভিতরে দিয়েছে। ঔষধের ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই। কেউ যদি বিশ্বাস করে ঔষধের ক্ষমতা আছে, এটাও শিরিকি হবে। কেউ যদি মনে করে তাবিজের ক্ষমতা আছে, তাহলে এটাও শিরিকি হবে। কারণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। RK news 24 Kushtia. সাংবাদিক রফিক ভাইয়ের পক্ষ থেকে একটা প্রশ্ন করা হলো যে হুজুর, এই ঝাড়ফুঁক এবং পানি পড়া, দোয়া তাবিজ এইগুলো সম্বন্ধে আপনার ধারণা কি এবং শরীয়তের নিয়ম বা বিধান কি? তো এই বিষয়ে যেটা বিধান সেটা হলো ঝাড়ফুঁক করা এটা শরীয়তে সম্পূর্ণ জায়েজ এবং বৈধ, বৈধ কায়দায় সেটা হতে হবে। ঝাড়ফুঁক এটা জায়েজ, কিন্তু ঝাড়ফুঁক জায়েজ কায়দায় হইতে হবে। কিন্তু এই ঝাড়ফুঁকটা যদি না জায়েজ কায়দায় হয় সেটা আবার না জায়েজ হয়ে যাবে। এজন্য সুন্নত তরিকায় যদি ঝাড়ফুঁকগুলো হয়ে থাকে সেটা জায়েজ আছে। এখন বিষয় হলো যে দোয়া তাবিজ, তাবিজ করা, পানি পড়া, বলে তাবিজ করা এটা শরীয়তে জায়েজ আছে। কিভাবে? যে তাবিজ এটাই যে সারার মালিক, তাবিজেই আমার রোগ সারবে, তাবিজেই আমার এই বেদি সারবে, এই সারবে, এই বিশ্বাস যদি কারো থাকে তার জন্য এটা, এই বিশ্বাস নিয়ে এই তাবিজ কবজ করা এটা সম্পূর্ণ জায়েজ নাই। হ্যাঁ, সারার মালিক আল্লাহ। হ্যাঁ, এই পানি পড়াই আমার রোগ সারতে পারবে না, এই পানির মালিক, পড়ার কম পাওয়ার ক্ষমতার মালিক হলো আল্লাহ। এটা ওসিলা, মাধ্যম, এই ওসিলা হয়তো আমার সারতে পারে। যেরকম ডাক্তারি যে ঔষধগুলো দিয়ে থাকে, কেউ যদি বিশ্বাস করে যে ডাক্তারের ঔষধ খাইয়ে আমার রোগ সারছে, তাহলে এটাও শিরকের ভিতরে গণ্য। ঔষধের কোনো ক্ষমতা নাই। ঔষধের বিষয়টা যেরকম ঠিক তাবিজের বিষয়টাই ওই রকমই। ঔষধ খাইলে যদি কেউ বিষয়, ঔষধ খাইলে রোগ সারতে পারে, পাওয়ার ক্ষমতা আল্লাহ তাআলা তার ভিতরে দিয়েছে। ঔষধের ব্যক্তিগত কোনো ক্ষমতা নাই। কেউ যদি বিশ্বাস করে ঔষধের ক্ষমতা আছে, এটাও শিরিকি হবে। কেউ যদি মনে করে তাবিজের ক্ষমতা আছে, তাহলে এটাও শিরিকি হবে। কারণ এই তাবিজের ভিতরে যদি আল্লাহর কালাম হয়, পুত পবিত্র কালাম যদি হয়, আল্লাহর নামের ওসিলায়, এই পবিত্র কালামের ওসিলায় আল্লাহ তাআলা হয়তো তাকে শিফা দিবেন। আয়াতে শিফা বলে কোরআনে কারিমের ভিতরে 6টা আয়াতও আছে। তো এই কারণে দেখা যাচ্ছে আপনি যে প্রশ্ন করেছেন, এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্ন জানার পক্ষে আপনার ঠিকই আছে। আমাদের সমাজে দেশে কিছু লোক বলে থাকে যে তাবিজ কবজ এগুলো সম্পূর্ণ শিরকি। আমার ওই ভাইদের হয়তো বিষয়টা এই পর্যায়ে অবগতি না থাকার কারণে বলে থাকেন যে এই বিশ্বাস। আবার আমি ফের পুনরায় বলতেছি, তাবিজেই আমার রোগ সারবে, তাবিজেই আমার সব কিছু সারবে হবে, এই বিশ্বাস যদি কারো নিশ্চিত হয় তাহলে সেটা সেরেকি হবে। আর তাবিজের ক্ষমতা নাই, কোনো ব্যক্তির ক্ষমতা নাই, ক্ষমতা আল্লাহ পাকের। আল্লাহ পাক এটার ওসিলায় ঔষধের মতো আমার এটা কাজ করবে, এই হিসাবে এটা ব্যবহার করা, ঝাড়ফুঁক পানি পড়া সব জায়েজ, আলহামদুলিল্লাহ, এ ব্যাপারে কোনো সমস্যা নাই। আল্লাহ তাআলা বিষয়গুলো বুঝে সুন্নত তরিকে আমাদেরকে আমল করে চলার তৌফিক দান করুন। ওমা আলাইনিল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ রফিক ভাই এবং RK news 24। আসসালামু আলাইকুম।